সেন্ট মার্টিন, যা বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট্ট প্রবাল দ্বীপ। দ্বীপটির আয়তন মাত্র ৮ বর্গ কিলোমিটার। স্থানীয় লোকদের কাছে এর আরেক নাম নারিকেল জিঞ্জিরা। সেন্ট মার্টিন নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। এবারের ট্যুরটি শুরু হতে যাচ্ছে কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে।
আসসালামু আলাইকুম, আমি এনায়েত, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আমি এখন আছি হচ্ছে টেকনাফ। আপনারা জানেন গতকালকে কুমিল্লা থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়েছি আমরা। আমাদের গন্তব্য টেকনাফই না, আমাদের গন্তব্য হচ্ছে সেন্ট মার্টিন। তো এখন বাস থেকে নামলাম, নেমে ফ্রেশ হব, দেন নাস্তা সেরে ট্রলার ঘাটে যাব। আপনারা জানেন
সকালের নাস্তায় মেনুতে ছিল ডিম খিচুড়ি।
ভিউয়ার্স, আমরা এখন সকালে নাস্তা সেরে ট্রলার ঘাটের দিকে যাচ্ছি। এই ট্যুরে আমার সাথে যাচ্ছে শিয়াব ভাই, হাই বলেন। আর ইনি হচ্ছেন সিদ্দিক ভাই। তো আমরা প্রায় চলে আসছি ট্রলার ঘাটে, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে ট্রলার ঘাট।
ট্রলার ছাড়তে ছাড়তে প্রায় আধা ঘন্টার মতো লেট হয়েছিল। এই আধা ঘন্টা রোদের মধ্যে বসে থাকাটা এক প্রকার বিরক্তি লাগতেছিল, বাট যখন ট্রলার ছেড়ে দেয় সেই বিরক্তিটা এক প্রকার আনন্দে পরিণত হয়ে যায়।
আমরা ভিউয়ার্স, এখন আমরা হোটেলে বুকিং নিব। আমাদের হোটেলের নাম হচ্ছে সি পয়েন্ট রিসোর্ট। মোটামুটি খারাপ না, ভালোই। এটা হচ্ছে রুম, ডবল বেড, ওয়াশরুম।
চলুন দেখে এসে আমাদের সেন্ট মার্টিন ট্যুরটির একটি শর্ট ভিউ।
টুপ টাপ গুপচুপ চাপ টুপ টাপ খুব চুপচাপ। আমি জানি একা নদী অভিমানী তার চোখ, সাবধানে থাকি যদি কথা নয়।
রাতের বেলা মেতে ওঠে বারবিকিউ পার্টি ও গল্প আড্ডা আর গানে।
এভাবে হেসে খেলে গিয়েই আমাদের প্রথম দিনটি অতিবাহিত হয়ে যায়।